Hey what's up বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব দক্ষিণ এশিয়ার সবচেয়ে শীর্ষ শীর্ষ বিমান বাহিনী কোন দেশের। দক্ষিণ এশিয়ায় অনেকগুলো দেশ আছে, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মায়ানমার, তারপর নেপাল, ভুটান। এই দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী কোন দেশের? কোন দেশের বিমান বাহিনী সবচেয়ে সেরা এবং খুবই ক্যাপাবল? তো চলুন আজকে এই ভিডিওতে সেই প্রশ্ন উত্তরটা জেনে আছি। টাইটেলটা হচ্ছে দক্ষিণ এশিয়ার শীর্ষে পাকিস্তান বিমান বাহিনী। আমি জানি না কতটুকু সত্য, কোন অ্যাঙ্গেল থেকে এই কথাটি এখানে বলা হয়েছে। ভিডিওটি দেখলে আহ সেই বিষয়টা ক্লিয়ার হবে। চলুন একবার দেখে যাচ্ছি পাকিস্তান কিভাবে সেরা হলো এই দক্ষিণ এশিয়ার মধ্যে। চলুন ভিডিওটি শুরু করি, let's go.
Pakistan বিমান বাহিনী দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী হতে যাচ্ছে।
আচ্ছা
বিষয়টি বাংলাদেশের নিরাপত্তাকে শক্তিশালী করবে। ভারতীয় বিমান বাহিনী দুই হাজার বিশ সালে ফরাসি রাফাল যুদ্ধ বিমান পেয়েছিল। সর্বমোট দুই স্কোয়াড্রন বা ছত্রিশটি রাফাল বিমান ক্রয় করেছে ভারতীয় বিমান বাহিনী, যার এক স্কোয়াড্রন বাংলাদেশ ও চীন সীমান্তে মোতায়েন করেছে, অন্য স্কোয়াড্রন মোতায়েন করেছে পাকিস্তান ও চীন সীমান্তে। অথচ এর পূর্বে আকাশে এগিয়েছিল পাকিস্তান বিমান বাহিনীর F sixteen block fifty two fighter. তবে রাফালের সক্ষমতা এগিয়ে থাকায় নিরাপত্তা ঝুঁকিতে পড়ে পাকিস্তান বিমান বাহিনী, কারণ পাকিস্তানের এফ সিক্সটিন ফাইটার যথেষ্ট শক্তিশালী হলেও মিসাইল রেঞ্জে পিছিয়ে থাকবে, কারণ পাকিস্তানের এফ সিক্সটিন ফাইটার ব্যবহার করে A I M one twenty C five air to air missile, যার রেঞ্জ একশো পাঁচ কিলোমিটার।
আচ্ছা, ভারত রাফায়েল কেনার আগে পাকিস্তান এগিয়েছিল, তাহলে কিভাবে এখনো পর্যন্ত পাকিস্তানকে সেরা বলতেছেন উনি? আচ্ছা, একশো পাঁচ কিলোমিটার,
বিপরীতে ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমান ব্যবহার করে মিটিওর মিসাইল, যার রেঞ্জ দুইশো কিলোমিটার।
হুম, ডাবল।
সুতরাং এই ঘাটতি পূরণ করতে দ্রুত ছত্রিশটি J ten C fighter order করে পাকিস্তান বিমান বাহিনী, যার সঙ্গে রয়েছে P L fifteen air to air missile, যার রেঞ্জ দুইশো কিলোমিটার।
রাফালকে মোকাবেলা করার জন্য।
পাকিস্তান বিমান বাহিনী ভারতীয় বিমান বাহিনীর সাথে এর মাধ্যমে ব্যালেন্স করতে সক্ষম হয়েছে। তবে পাকিস্তানের সবচেয়ে বড় পদক্ষেপ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান ইতিমধ্যে অর্ডার দিয়েছে দেশটি। দেশটির বিমান বাহিনীর প্রধান জানিয়েছে, তাদের পাইলটরা ইতিমধ্যে চীনে জে থার্টি ওয়ান ফাইটারে প্রশিক্ষণ নিচ্ছে। বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হবার পর সবচেয়ে চাপের মুখে ভারতীয় বিমান বাহিনী, কারণ এর মাধ্যমে সাইকোলজিক্যালি ভারতীয় বিমান বাহিনীর উপর ব্যাপক প্রভাব বিস্তার করবে পাকিস্তান বিমান বাহিনী। খুব শীঘ্রই পাকিস্তান বিমান বাহিনী পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পাবে। এক্ষেত্রে সর্বোচ্চ এক থেকে তিন বছর অপেক্ষা করতে হবে। চীনের সবচেয়ে অ্যাডভান্স পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান হবে এটি, কারণ পূর্বে জে টোয়েন্টি হেভিওয়েট পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান তৈরির অভিজ্ঞতা রয়েছে দেশটির। সুতরাং পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে জে থার্টি ওয়ানকে তৈরি করা হয়েছে। তাছাড়া এটি প্রথম ফ্লাই করে দুই হাজার বারো সালে, অর্থাৎ এক দশকের বেশি সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ আপগ্রেড করেছে।
পাকিস্তান বিমান বাহিনী ঠিক কতগুলো পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান অর্ডার দিয়েছে তা অফিসিয়ালি নিশ্চিত করেনি। তবে পাকিস্তানের গণমাধ্যমের সূত্র অনুযায়ী প্রথম ব্যাচে চল্লিশটি অর্ডার দিয়েছে, যা পর্যায়ক্রমে একশোটি অতিক্রম করবে।
চল্লিশটা।
আর এখানেই ভারতের মাথা ব্যথা, কেননা দুই হাজার চল্লিশ সালের পূর্বে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করতে পারবে না ভারতীয় বিমান বাহিনী। তাছাড়া ভারতের নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কতটা আধুনিক হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়, কারণ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে মাত্র দুই বিলিয়ন ডলার ব্যয় করে কিভাবে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করা সম্ভব? তাছাড়া ভারতের নিকট যুদ্ধবিমান তৈরির দীর্ঘ ইতিহাস এবং সফলতা নেই। তার থেকে বড় সমস্যা, দুই হাজার চল্লিশ সাল নাগাদ পাকিস্তান বিমান বাহিনী ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান অপারেট করবে। সবকিছু বিবেচনা করলে দুই হাজার ত্রিশ সালের মাঝে পাকিস্তান বিমান বাহিনীর ফাইটার ফ্লিট ভারতের চেয়ে শক্তিশালী অবস্থানে থাকবে, কারণ এই সময়ের মাঝে ভারতের নিকট থাকবে কার্যকর দুইশো সত্তরটি এসইউ থার্টি, ছত্রিশটি রাফাল, পঞ্চাশ থেকে ষাটটি তেজাস এবং পঞ্চাশটি মিরেজ টু থাউজেন্ড ফাইটার। এছাড়া যে যুদ্ধবিমান থাকবে তা শুধুমাত্র সংখ্যা, বাস্তবে কার্যকর নয়। বিপরীতে পাকিস্তানের নিকট থাকবে সত্তরটি এফ সিক্সটিন, দুইশোটি জে এফ সেভেন্টিন, বাহাত্তরটি জে টেন সি এবং পঞ্চাশ থেকে ষাটটি J thirty one fighter. Pakistan এবং ভারতীয় বিমান বাহিনী দুই হাজার ত্রিশ সাল নাগাদ কার্যকরভাবে যথাক্রমে চারশোটি এবং চারশো পঞ্চাশটি ফাইটার অপারেট করবে। সক্ষমতা এবং কোয়ালিটি বিবেচনায় পাকিস্তান সামগ্রিকভাবে কিছুটা এগিয়ে থাকবে, কারণ এয়ার সুপিরিয়রিটি বজায় রাখতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান অপ্রতিদ্বন্দ্বী। অথচ ভারতীয় বিমান বাহিনীর একমাত্র প্রতিপক্ষ পাকিস্তান নয়, তাদের সবচেয়ে বড় প্রতিপক্ষ চীনের বিমান বাহিনী। তাছাড়া দুর্বল হলেও বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বিমান বাহিনীকেও বিবেচনায় রাখতে হচ্ছে। সুতরাং পাকিস্তান বিমান বাহিনীর ফাইটার ফ্লিট ভারতের চেয়ে এগিয়ে যাচ্ছে তা নিশ্চিত করেই বলা সম্ভব, যা বাংলাদেশের নিরাপত্তাকে শক্তিশালী করবে। কেননা ভারতের উপর যত বেশি চাপ তৈরি হবে, বাংলাদেশ তত বেশি নিরাপদ থাকবে। যেমন অর্থনৈতিকভাবে দুর্বল থাকার পরেও পাকিস্তান বিমান বাহিনীকে শক্তিশালী করছে চীন, কারণ পাকিস্তান বিমান বাহিনী শক্তিশালী হলে চীন তখন মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে ফোকাস দিতে পারবে। তবে শুধুমাত্র যুদ্ধবিমান দিয়ে দক্ষিণ এশিয়ার শক্তিশালী বিমান বাহিনী তৈরি করা সম্ভব নয়, কারণ বিমান বাহিনীর সক্ষমতা পঞ্চাশ শতাংশ হচ্ছে ফাইটার ফ্লিট, অন্যদিকে বাকি পঞ্চাশ শতাংশ হচ্ছে কৌশলগত transport aircraft, AWACS aircraft, helicopter, air defence system এবং অবকাঠামো। এই সকল ক্যাটাগরিতে পাকিস্তানের অবস্থান এখনও অনেকটাই পিছিয়ে, যেখানে ভারতীয় বিমান বাহিনী অনেকটাই এগিয়ে থাকবে। একমাত্র অ্যাওয়াক্স এয়ারক্রাফট ফ্লিটে পাকিস্তান বিমান বাহিনী বেশ এগিয়ে রয়েছে এবং থাকবে। তবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় পাকিস্তানের অবস্থান পিছিয়ে থাকলেও ভারতের কাছাকাছি অবস্থানে রয়েছে। তবে লজিস্টিকে বহুগুণে এগিয়ে থাকবে ভারতীয় বিমান বাহিনী। সামগ্রিকভাবে বিবেচনা করলে দুই হাজার ত্রিশ সাল নাগাদ পাকিস্তান এবং ভারতীয় বিমান বাহিনীর সক্ষমতার রেশিও হবে যথাক্রমে নয় এবং দশ পয়েন্ট।
যেখানে বর্তমানে এই রেশিও ছয় থেকে সাত এবং দশ পয়েন্ট। পাকিস্তান সহ ভারতের পার্শ্ববর্তী দেশগুলো শক্তিশালী হলে অবশ্যই বাংলাদেশ বিমান বাহিনী লাভবান হবে, কারণ বাংলাদেশ বিমান বাহিনীকে মোকাবেলার সুযোগ পাবে না ভারতীয় বিমান বাহিনী। তবে নিজস্ব সক্ষমতা বৃদ্ধির কোনো বিকল্প নেই। এক্ষেত্রে পাকিস্তান এবং চীনের সহযোগিতায় ভারতীয় বিমান বাহিনীকে সহজেই মোকাবেলা করা সম্ভব। এজন্য শুধুমাত্র বাংলাদেশ সরকারের সদিচ্ছা প্রয়োজন। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
তার মানে এই মুহূর্তে ইন্ডিয়ার বিমান বাহিনী এগিয়ে আছে পাকিস্তান থেকে, অবশ্যই থাকবে, কারণ পাকিস্তানের কাছে এখন সেই রকমের কোনো উন্নত ফাইটার জেট নেই যেটা ভারতীয় বিমান বাহিনীর কাছে আছে। সেটা হচ্ছে রাফালে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটা ফাইটার জেট, যেটা দিয়ে খুব সহজে পাকিস্তানকে মানে কাবু করতে পারে এই যুদ্ধ বিমান দিয়ে। তো সাইকোলজিক্যালি পাকিস্তানের বিমান বাহিনী এখন ভারত থেকে অবশ্যই পিছিয়ে আছে, যার কারণে এই পিছিয়ে টাকাটা কমিয়ে কিভাবে আরো এগিয়ে টাকা যায় সেই চেষ্টা করে যাচ্ছে পাকিস্তান বিমান বাহিনী। মানে খেতে না পেলেও ওরা যুদ্ধ বিমান কিনবে চীনের থেকে, তাও আবার পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, যেটা হাতে ফেলে পাকিস্তান বিমান বাহিনী ভারতকে টক্কর দিতে পারবে এবং ভারতকে অনেকটা পিছনেও ফেলে দিতে পারবে। আর সেই সম্ভাবনাটা মোকাবেলা করার জন্য ইন্ডিয়া এখন আমেরিকা থেকে F thirty five fighter jet কেনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অবশ্য দিল প্রায় ফাইনাল। তো এই এফ থার্টি ফাইভ যদি হাতে পায় ইন্ডিয়া, তাহলে কিন্তু পাকিস্তান থেকে অনেক দূর এগিয়ে থাকবে। পাকিস্তান তখন ইন্ডিয়াকে সাইকোলজিক্যালি ভয় পাবে। তো এই দুই দেশের মধ্যে বিমান বাহিনীর শক্তি বাড়ানোর যে খেলা চলতেছে সেটা আসলেই খুবই ইন্টারেস্টিং। দেখা যাক সামনের দিনগুলোতে কোন দেশ কোন ধরনের বিমান হাতে পায়। দক্ষিণ এশিয়ার যতগুলো দেশ আছে তার মধ্যে ভারত এবং পাকিস্তানই সবচেয়ে শক্তিশালী। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো কোন দেশ এগিয়ে আছে এবং কোন দেশ পিছিয়ে আছে সামরিক শক্তির দিক দিয়ে, স্পেশালি বিমান বাহিনীর শক্তির দিক দিয়ে, প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। আর এই দুই দেশের মধ্যে যদি কোনো ধরনের ক্ল্যাশিং হয় তাহলে কে জিতবে তাও কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।